সবারই ঠান্ডা কাশি এগুলো লেগেই আছে। আর শীতের সকালে কিন্তু এক কাপ চা খুব ভালো লাগে, এমনিতেই খাই, আর এখন শীতের ভিতর তো আরও মজা। গলাটার অবস্থা খুব খারাপ, রাতে অনেকবার কাশছি, কাশতে কাশতে ঘুমাইতে পারিনি। তো সকালবেলা উঠে একটু লাল চা খাওয়া উচিত ছিল, কিন্তু দুধ চা খেতে মনে যাচ্ছে। তো কি করব, দুধ চা তৈরি করে নিলাম। আর চার কাপ যেই তৈরি করলাম স্যার চলে আসলো, এই জন্য পাঁচ কাপ হয়ে গেল। আজকে এমন একটা রান্না তৈরি করব, আমার আব্বার খুব ফেভারিট ছিল। রান্না করার সময় অনেকবার মনে করেছি এবং রান্না করার আগেও মনে করেছি। আজকে দেখতেছেন যে মাছগুলো আমি কেমন করে ভাজতেছি। তো এইভাবে ভাজার একটাই কারণ যে আমার আব্বা কিন্তু এইভাবে বলতো যে এমনভাবে ভাজতে হবে মাছগুলো ভেঙে যাবে। তো এইভাবে রান্না করলে নাকি অনেক স্বাদ হয়। তো আজকে কিন্তু সব কিছুই উলাট পালাট, আমি কিন্তু গুছিয়ে তেমন একটা রান্না করিনি। তারপরেও দেখি আমার আব্বার কথা শুনে তরকারিটা কেমন হয়। তো আব্বা বেঁচে নেই, কিন্তু আব্বার কথাগুলো মনে পড়ে, এই জন্য ভাবি কি এরকম একটু রান্না করি, দেখি কেমন হয়। মাছগুলো আমি তেমন একটা ভাজিনি, অল্প ভেজে নিয়েছি, ওতেই কিন্তু মাছগুলো ভেঙে গিয়েছে। কারণ এই কড়াইটা এমন তেল তেলে না, এই জন্যই ভেঙে গিয়েছে। এই জন্য এই তো কড়াইতেই আমি রান্না করছি। আর এই যে আমার তরকারিটা হয়ে গিয়েছে, আর যেহেতু কাঁচামরিচের তরকারি এই জন্য একটু কালারটা অত টকটকে হবে না। যাই হোক, তারপর মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আইছে। আর এদিক থেকে বড় ছেলে তো এই মাছটা খাবে না, ওর জন্য দুই পিস পাঙ্গাস মাছ দিয়ে নিলাম। সাথে আছে ধনিয়া পাতা আর টমেটো। তো শীতের তরকারি অসাধারণ টেস্ট। আর এদিক থেকে আমি একটু জিরা গুঁড়া দিয়ে নিলাম। তো সত্যি তরকারিটা একটু খেয়ে দেখলাম যে এতটা মজা হয়েছে। আর ওই যে মাছ ভাঙা ভাঙা, এই জন্য বেশি মজা হয়েছে। আজ তো মাছ কিন্তু অনেক সময় রান্না করি এত সুন্দর হয় না। তো তাই বলতেছি যে আব্বা না থাকলে ওই কথাগুলো মনে পড়ে যে সে কেমন করে খাইতো, কেমন করে পছন্দ করতো, এইগুলো মনে পড়ে। যাই হোক, সন্ধ্যায় চলে আসলাম। সন্ধ্যায় আবার রান্না বান্না। তো সকাল থেকে আজকে শুরু করলাম, তিনবার রান্না দেখাচ্ছি আপনাদের। তো এখন রান্না করব হালিম। কয়েক কয়েকদিন ধরে হালিম রান্না করব, কিন্তু রান্না করতে পারিনি। পিওর হালিম মিক্স কেউ খাবেন না আমার মতে, কারণ একেবারে বাজে একটা ঘ্রাণ আসে। আমার বাসায় আনছে ওর আব্বু, আমি খাইনি, মশলাটার ঘ্রাণ এত বাজে। তারপরে এই যে রাঁধুনি আবার আনাইছি, এরপরে আমি রান্না করতেছি। আর মুরগির মাংস অল্প একটু রাখা ছিল, ওইটুকু দিয়ে আমি রান্না করতেছি। পিওরের ডাল চাল দেয়া যেটা প্যাকটা ওইটা ঠিক আছে, কিন্তু আপনার ওই মশলাটা একেবারে বাজে, এই জন্য ওইটা ঠিক নাই মোটেও। আর গরম পানি দিয়ে আবার পুরোটা আমি একেবারে সিদ্ধ ভালো করে করে নিব। আর আগেই কিন্তু গরম পানি দুই কাপ দিয়ে আমি ভিজিয়ে রাখছিলাম। আর এই কাজটা অবশ্যই সবাই করবেন যে একটু বাগার দিয়ে নেবেন। আর এইটা যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজ একটু কিন্তু কালচে কালচে হয়ে যায়, কিন্তু এটা কিন্তু পড়েনি। আর আমি একটু মশলা রেখে দিয়েছিলাম, রান্না করছি, আবার রান্নার পরেও কিন্তু একটু দিয়েছি, যাতে করে অনেকটা ঘ্রাণ, সুন্দর একটা ঘ্রাণ আসে এই জন্য। আর এই যে আমি পরিবেশন করে নিচ্ছি, ওদের এখন খেতে দিব। আজকের ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন। এই যে সানবি খাচ্ছে, তো ওর খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।